আপনি কেমন আছেন? ভালো আছেন? তো আজকে আমাদের এই সিলভার হাউসের ওপেনিং এ এসে কেনাকাটা করতে পেরে আপনাদের কেমন লেগেছে?
হ্যাঁ, ভালো লাগে। আলহামদুলিল্লাহ, খুব ভালো।
সার্ভিসটা কেমন ওনাদের?
খুব ভালো। এই যে ওর এটা এখান থেকে নেওয়া। দুটো পরে নিয়ে দুটো পেয়ে গেছে। খুব ভালো। মূর্তির উপরে আর বিশেষ করে এখানকার ভাইগুলো অনেক ভালো। ভালো।
ওনাদের ব্যবহার অমায়িক।
ব্যবহার কথাবার্তা খুব ভালো।
তো আমাদের আয়োজন কিন্তু এখনো চলছে। এই যে দেখেন আপুরা কিন্তু চলে এসেছে, আপনারাও চলে আসবেন আনন্দে সামিল হতে, কারণ আপনারা যদি না আসেন তাহলে কিন্তু আমাদের আয়োজনটা সমৃদ্ধ হবে না।
না না, এই যে ভাই আছে, আমি ভাইগুলো খুব ব্যবহার ভালো।
আই ইমাম ভাই দেখো, ইমন ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে যে একটা হাসি দেয় সবার মন মুগ্ধ হয়ে যায় হাসিতে।
এই যে ইমন ভাইগুলো খুব ভালো।
আর এখানে সবাই খুবই হেল্পফুল, জাস্ট বাজেটটা বললেই কিন্তু ভাইয়েরা কিন্তু বেস্ট জিনিসটাই কিন্তু প্রোভাইড করে। জি আপু ব্যস্ত ফোনে, তো যাই হোক এই যে এখানে কিন্তু আপুরাও আছেন, কার কি লাগবে জাস্ট এসে বলবেন। আর আজ তো শুরু,
হ্যাঁ, রূপার উদ্বোধন আজকে শুরু হয়েছে।
আজকে শুরু, আপনারা কিন্তু অবশ্যই
রূপার সকল প্রকার কালেকশন পেয়ে যাবেন।
আমরা ওখান থেকে হ্যাঁ তিনটা জিনিস নিয়েছি, আমার বোন দুটো, আমি একটা, আরো একটা
রূপার যে সকল কালেকশন
আসলে
নিয়ে যাব। আজকে একটু কিছু ইয়ে করে যাব, অ্যাডভান্স করে যাব, দু একদিন পরে এসে নিয়ে যাব।
অবশ্যই গোল্ড এবং রূপা সবকিছুই পাবেন, তবে আমাদের সিলভার হাউসে শুধু রূপার কালেকশন পেয়ে যাবেন।
আমরা যখন কাস্টমার রিভিউটা ভালো পাই আমাদের মন ভরে যায়, কারণ কি এত কষ্ট এত পরিশ্রম সবকিছু কিন্তু আপনাদের মুখে হাসি ফোটানোর জন্যই।
মন ভরে যায়। হ্যাঁ, সবকিছু সার্থক হয়। হ্যাঁ, না আপনাদের এখানকার জিনিসগুলো ভালো ইনশাল্লাহ।
তো আপু আরো আসবেন ইনশাল্লাহ, আরো কেনাকাটা করবেন।
হ্যাঁ, আজকে আমি অ্যাডভান্স করে যাচ্ছি, ওই কানের দুলের জন্য অ্যাডভান্স করে যাচ্ছি।
Thank you আপু, thank you, thank you very much.
আচ্ছা, okay, thank you.
এই যে আমাদের আপু কিন্তু কেনাকাটা করছেন, আসলে আসলেই কিন্তু ওনাদের কালেকশন দেখলে,
নিচ্ছি, এখন স্যালারি হয়নি, ভাড়া হয়নি, এই জন্য যে ইমন ভাইকে চিনে বাসা ওখানে।
তো এটার মধ্যে আপনি চাইলে এই প্রতি কালারগুলো
এই যে আপনি কিন্তু এগুলো কেনাকাটা করছেন।
না না, আমার আমার সিল করা তো এই জন্য।
কাস্টমাইজ করতে পারবেন কালার।
তো আপনি কিন্তু ওনাদের মানে বিহেভিয়ারে বলেন, সার্ভিসে বলেন অনেক হ্যাপি। তো আপনারাও যদি আপিদের মতো হ্যাপি হতে চান তাহলে কিন্তু অবশ্যই একবার হলেও আপনারা চলে আসবেন সিলভার হাউসে।
না না, সবাই খুব ভালো।
সিলভার হাউসে কিন্তু সব ধরনের সিলভারের যে গহনাগুলো আছে এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। আর আজকে তো গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে কিন্তু
তবে এটা হচ্ছে আপনাদের জন্য, আমাদের যারা পুরনো ফ্যামিলি মেম্বার যারা, ওনাদের জন্য সবসময় স্পেশাল, সবসময় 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 থাকবে এটা।
আমি পরি, আমাদের সব বিষয় না, মেয়ের বউ। আমি
আপুরা কেনাকাটা করেছেন, ইনশাল্লাহ আরো কেনাকাটা করবেন।
জি, নিচে থেকে করে আসছি আমরা, নিচে থেকে করে আসছি, করে ডাইরেক্ট করে আসছি এখানে।
সেটাই আপু, আপনারা কিন্তু অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস দেখবেন। ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসে কিন্তু আমাদের সিলভার হাউসের সমস্ত ভিডিওগুলো আপলোড হবে, আপনারা ঘরে বসে কিন্তু কেনাকাটা করতে পারবেন পছন্দ করে।
সবার পায়েই হওয়ার কথা।
তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এখনকার মতো বিদায়।